Hello friends, আজকে আমরা the yellow wallpaper নিয়ে আলোচনা করব। The yellow wallpaper হলো শার্লট পার্কিন্স গিলম্যানের লেখা একটি ছোট গল্প। এটি 1892 সালে প্রথম পাবলিশ হয়। এই গল্পটিকে ফেমিনিস্ট লিটারেচারে একটি সেমিনাল ওয়ার্ক বা গুরুত্বপূর্ণ রচনা হিসেবে মনে করা হয়। বন্ধুরা, গিলম্যান এখানে মেন্টাল ইলনেস বা মানসিক অসুস্থতা, জেন্ডার রোলস, প্যাট্রিয়ার্কাল সোসাইটি এবং তৎকালীন সমাজে নারীদের নিপীড়ন, শোষণ ইত্যাদি বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছেন। এখন আমরা মেন গল্পে চলে যাব। মেন গল্পে বলা হয়েছে, এই গল্পটা মেনলি আমাদের আজকের গল্পটা ফার্স্ট পারসন ন্যারেটিভ টেকনিক থেকে লেখা। এখানে একজন মহিলা, যিনি গল্পের স্পিকার, তার রোগের বর্ণনা আছে। মহিলা তার স্বামী, যিনি একজন ডাক্তার, জনের কাছে জানতে পারেন যে তিনি টেম্পোরারি নার্ভাস ডিপ্রেশনে আক্রান্ত। এই মহিলার নাম উল্লেখ করা হয়নি। আরেকটা কথা হচ্ছে, তার স্বামী একজন ডাক্তার, আগেই বললাম। তার এই শারীরিক অসুস্থতাকে পোস্টপার্টাম ডিপ্রেশন বলা হয়, যেটা জেনারেলি মহিলাদের, তৎকালীন মহিলাদের হতো বা এখনও হয়তো হয়, তো এতটা মানে গুরুতরভাবে হয় না এখন হয়তো। তো তখনকার দিনে যেটা হতো সেটা পোস্টপার্টাম ডিপ্রেশন নাম ছিল ওইটার। তো ওইটা কী হতো, একটা বেবির ডেলিভারি যখন হয় তারপরে ওই মায়ের মধ্যে এই সিমটমগুলো দেখা দিত। তাহলে এটাকে তৎকালীন সমাজে কি করা হতো, ডাক্তাররা এইভাবে ট্রিটমেন্ট দিত যে তখন তাদেরকে বলা হতো রেস্ট নিতে। দেখো, এই গল্পেও সেম, জন তার স্ত্রীকে রেস্ট নিতে বলেন। বন্ধুরা, এখানে বলে রাখি, 19th সেঞ্চুরিতে এই টাইপের রোগের জন্য ডাক্তাররা রেস্ট কেয়ার নামে একটা অদ্ভুত রেমেডি বলে দিতেন। ঠিক আছে, স্পিকারকে এখানেও ট্রিটমেন্টের জন্য একটা বাড়িতে নিয়ে যাওয়া হয়, তার হাজব্যান্ড জন নিয়ে যান। এবারে স্পিকার ওই বাড়ির ওপরতলায় একটা বেডরুমে বন্দি হয়ে থাকেন। এই বেডরুমের বর্ণনায় স্পিকার বলেছেন, এখানে দরজা জানালা সব বন্ধ থাকে, মেঝেতে পেরেক পড়ে থাকে এবং একটা বিছানা আছে যেটা খুব হেভি, খুব ভারী। ঠিক আছে, তার আর কি আছে এখানে, জটিল একটা এবং বিশৃঙ্খল প্যাটার্ন আছে যেটার কোনো মাথা মুন্ডু কিচ্ছু নেই, এবং এই ওয়ালপেপারটা খুব ভয়ঙ্কর। ঠিক আছে, ভয়ঙ্কর মানে এটা কোনো স্পেসিফিক কিছু বর্ণনা করছে বা কিছু আছে এটা বোঝা যায় না, একটা অদ্ভুত একটা ওয়ালপেপার। এই ঘরটা প্রথম থেকেই স্পিকারের ভালো লাগতো না। তিনি সেই কথা বারবার জনকে বলেছেন, তবে জন প্রতিবার তাকে বিশ্রাম করতে বলেন এবং এই সব বিষয় নিয়ে এত ভাবতে বারণ করেন।
তিনি আরেকটা কথা বলেন যে কোনো রকম ক্রিয়েটিভ কাজ, যেমন লেখালেখি, ছবি আঁকা, আরও যেগুলো আছে ক্রিয়েটিভ কাজ, সেগুলো থেকে দূরে থাকতে বলেন। এবং বৌদ্ধিক কাজ, মানে যেখানে ব্রেন অ্যাপ্লাই করা হবে, ব্রেন দিয়ে কিছু, বুদ্ধি দিয়ে কিছু কাজ করা হবে, সেসব কাজ থেকে স্পিকারকে দূরে থাকতে বলেন। স্পিকার কিন্তু কি করেন, একটি ডায়েরি তার কাছে গোপনে রেখে দেন। এই ডায়েরির মাধ্যমে আমরা এই গল্পটা সম্বন্ধে জানতে পারি, তার যে ঘটনাগুলো হচ্ছে তার সাথে, সেগুলো আমরা জানতে পারি। এটা হচ্ছে কমিউনিকেশনের একটা জায়গা স্পিকারের কাছে। তার থট, তার ফিলিংসগুলো নিয়ে তিনি লেখেন এখানে। ধীরে ধীরে ওয়ালপেপারের যে প্যাটার্ন, তার রহস্য ভেদ করার তার কাছে মানে একটা চ্যালেঞ্জ হয়ে ওঠে, যে যে প্যাটার্নটা আছে এটা তাকে বুঝতে হবে যে এটা কী প্যাটার্ন, এটা কীভাবে বানানো, এটাতে কী লেখা আছে বা কী এটা থেকে বেরোতে পারে, কোন নকশাটা কোনখানে গিয়ে মিলছে, এগুলো তিনি খোঁজ করতে থাকেন। তার মনে হয় এই ওয়ালপেপারের পিছনে যেন একজন মহিলা আটকে আছেন। এই মহিলা দিনের বেলায় চুপচাপ থাকেন, কিন্তু রাতের বেলায় খুব চিৎকার চেঁচামেচি করেন। দরজার যে তোমার ইয়ে থাকে আমাদের জেনারেলি একটা জেলের বন্দিরা যারা থাকে তাদের জন্যে যে গেটটা থাকে সেটা ওরা নাড়াচাড়া করতে শুরু করে, আওয়াজ করতে শুরু করে। এই মহিলাও সেম রাতের বেলায় অমনি করেন, ঠিক আছে। এই মহিলা তার মুক্তির জন্য সংগ্রাম করছে, ঠিক আছে, সে চাইছে যেন বেরিয়ে আসতে পারে সে। এরপর কি হয়, এই প্যাটার্নটাই তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, ঠিক আছে। তিনি নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলেন, ঠিক আছে, অস্তিত্বটা যেন একাকার হয়ে যায়। দেওয়ালে আটকে থাকা মহিলার সাথে তিনি একাত্মতা বোধ করেন, মানে তার সাথে যেন একটা তার সম্পর্ক হয়ে গেছে, সেরকম একটা জায়গাতে তিনি চলে যান। অর্থাৎ দুজন যেন মানে একজন হয়ে গেছে, এখন আর আলাদা নয়, অভিন্ন বলে যেটাকে, এক হয়ে গেছেন। স্পিকারের মানসিক অবস্থা আরও অবনতির দিকে যায় যখন তিনি দেওয়ালের পিছনে একাধিক মহিলার অস্তিত্ব খুঁজে পান। তিনি ভাবেন যে ওই দেওয়ালের ওই দিকে হয়তো একজন না, আরও অনেক মহিলা আছে। বন্ধুরা, একটা কথা বলে রাখি এখানে, তৎকালীন সমাজে মহিলারা বিভিন্ন ধরনের শোষণ, সামাজিক রীতিনীতি ও প্রত্যাশার চাপে বন্দী হয়ে যেত, ঠিক আছে। সেখানে নিজের যে এক্সপ্রেস করা, নিজেকে এক্সপ্রেস করা, নিজের মধ্যে যে ট্যালেন্ট আছে সেগুলোকে এক্সপ্রেস করার কোনো জায়গা থাকতো না, ঠিক আছে, তৎকালীন ভিক্টোরিয়ান সোসাইটিতে। এরপর কি হয়, স্পিকার যেন এই মহিলাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে ওঠেন। তিনি ভাবতে শুরু করেন যে তিনি ওদের রিপ্রেজেন্টেটিভ। এরপর গল্পটা আরও ভয়ঙ্কর পর্যায়ে চলে যায় যখন স্পিকার দেওয়ালের ওয়ালপেপার ছিঁড়তে শুরু করেন। এখন তিনি মানে মুক্তি পেতে একদম ডিটারমাইন্ড হয়ে গেছেন, দৃঢ় প্রতিজ্ঞ হয়ে গেছেন, তাকে যে কোনো উপায়ে মুক্তি পেতে হবে। তিনি ঘরের চারিদিকে ঘুরে বেড়াতে থাকেন।
এরপর তিনি এখন মুক্ত হয়ে গেছেন এ কথা জানাতে থাকেন। এমন সময় হয় কি হয় না, তার হাজব্যান্ড জন তার বেডরুমে আসেন এবং এসে তিনি দেখেন যে এরকম একটা ভয়ঙ্কর দৃশ্য, যে চারিদিকে হয়তো প্যাটার্নগুলো, যে ওয়ালপেপারটা ছিল সেটা ছিঁড়ে পড়ে আছে, হয়তো একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি তিনি দেখে অজ্ঞান হয়ে যান। এরপর কি হয়েছে, স্পিকার জনের বডিটার উপরে যে আনকনসাস যে বডিটা আছে, যেটা কি হয়ে গেছে এখন অজ্ঞান হয়ে আছে ধরো, সেই বডির ওপরে স্পিকার কিন্তু পা দিয়ে ঘোরাফেরা করতে শুরু করে, ঠিক আছে। চারিদিকে মানে একটা ওয়াইল্ড অ্যানিম্যালের মতো তিনি এখন ওই জনের বডির আশেপাশে ঘুরে বেড়াচ্ছেন এবং তার বডির ওপর দিয়েও পেরিয়ে যাচ্ছেন একটা ওয়াইল্ড অ্যানিম্যালের মতো। সেরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি এখানে বর্ণনা করা আছে। এইভাবে গল্পটা এখানে শেষ হয়। আচ্ছা বন্ধুরা, এখানে গল্পটা মহিলাদের শোষণ ও মেন্টাল হেলথ নিয়ে লেখা একটা সমালোচনামূলক লেখা এবং খুবই বিখ্যাত একটা ফেমিনিস্ট একটা ওয়ার্ক, যেখানে আমরা মহিলাদের শোষণ, নিপীড়ন, তাদের উপর যে অত্যাচারগুলো হয়ে থাকে বা তাদেরকে যে এক্সপ্রেস করতে দেওয়া হয় না নিজেদেরকে, সেই সব নিয়ে বর্ণনা পাই এই গল্পে। তাহলে বন্ধুরা, আজকের ক্লাসে আমরা the yellow wallpaper এই গল্পটাকে এক্সপ্লেন করলাম এবং বোঝার চেষ্টা করলাম গল্পটা কীরকম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পরিশ্রমকে সফল বলে মনে করব। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।